কসবা সদর থেকে ভারতীয় ৪৬ বোতল ইসকফ সিরাপ উদ্ধার, হাসেম ও আপন হোসেন গ্রেফতার করেছে পুলিশ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার মোহাম্মদ জাভেদুর রহমানের নির্দেশনা এবং সিনিয়র সহকারী পুলিশ সুপার কসবা সার্কেলের তদারকিতে এবং অফিসার ইনচার্জ কসবা থানার মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক তত্ত্বাবধানে ৪৬ বোতল ইসকফ সিরাপ উদ্ধার সহ হাসেম ও আপন হোসেনকে গ্রেফতার করেছে। কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র আক্তার হোসেন সঙ্গীয় ফোর্স সহ ৯ ডিসেম্বর সোমবার দুপুর ১৫টা ১০ ঘটিকার সময় কসবা থানাধীন গুরুহিত টু আকাবপুর রোডে চরনাল উত্তরপাড়া মীরাপুকুরপাড় বাবুল মেম্বারের বাড়ি সংলগ্ন পাকা রাস্তার উপর থেকে ৪৬ বোতল ইসকফ সিরাপ উদ্ধারপূর্বক উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দমূল্যে জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামিরা হলেন মোহাম্মদ হাসেম পিতা মৃত আসমত আলী ও আপন হোসেন পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন দেলু, উভয় সাং দক্ষিণ কসবা, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। গ্রেফতারকৃত দুই ব্যক্তির বিরুদ্ধে কসবা থানায় মাদক আইনে নিয়মিত মামলা দায়ের করা হয়েছে বলে কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের জানান। তিনি আরও জানান, আটককৃতরা পেশাদার মাদক পাচারকারী, তাদের বিরুদ্ধে এলাকায় নানা অভিযোগ রয়েছে। দীর্ঘদিন ধরে মাদক পাচারের সিন্ডিকেটের দলনেতা হাসেম বলে তিনি জানান।
আমি আরেকটু আপনাদের সদা অবগতির জন্য আমি জানাতে চাই, আমি মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাদের বিরুদ্ধে মামলা রুজু করে আইনগতভাবে তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে তাকে। এবং এই মাদকের বিরুদ্ধে যে অভিযান আমাদের, এটা আরও জোরদার করা হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও জোরালোভাবে আমরা অভিযান পরিচালনা করব এবং আমি আশা করি যে সকল মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে আইন সোপর্দ করব।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।